Hello my lovely viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে সিম গাছ থেকে আমরা কিভাবে অনেক বেশি ফলন পেতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমার সিম গাছগুলো তো অনেকটা বড় হয়ে গেছে। এখন এই সিম গাছের কিছু বাড়তি যত্ন এবং বাড়তি খাবার দরকার আছে অধিক ফলন পেতে হলে। তো প্রথমে যে যত্নটা আমি করছি সেটা হচ্ছে এই যে সিম গাছের নিচের দিকে যত পাতা আছে, মানে এক্সট্রা পাতা, সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। কিভাবে ফেলছি? এক একটি ডালে তিনটি করে পাতা, তো আমি পুরো তিনোটা পাতা ফেলছি না, মানে ফেলছি যে পাতাটা দেখছি নষ্ট হয়ে গেছে বা একটু রোদে ঝলসে গেছে বা একটু হলুদ হয়ে গেছে, সেই তিনোটা পাতা আমি ফেলে দিচ্ছি। আদারওয়াইজ আমি যেটা করছি, এই তিনটা পাতার মাঝখান থেকে একটা করে পাতা কেটে ফেলে দিচ্ছি। তো নিচের দিকে যতগুলো পাতা হবে সেখান থেকে কিছু পাতা আপনাকে ফেলে দিতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে হলুদ পাতা, ঝলসে যাওয়া পাতা, তারপর হচ্ছে শুকনো পাতা, সেগুলো কিন্তু মোটেই রাখা যাবে না, সেগুলো সাথে সাথে ফেলে দিতে হবে। নিচের দিকে যত পাতা থাকবে সেক্ষেত্রে কি হবে, উপরের দিকে গাছটা হেলদি হয়ে বাড়বে না। এটা হচ্ছে আমার সিম গাছ পরিচর্যার প্রথম একটা ধাপ। তারপরে সিম গাছটা আমার যখনই মোটামুটি 12 থেকে 15 ইঞ্চি হয়ে যায়, আমি যে কাজটা করি সেটা হচ্ছে সিম গাছের যে মাথাটা সেটাকে ভেঙে দেই পিঞ্চ করে। আর এটাকেই বলে 1G cutting. কারণ আপনি যখনই সিম গাছের মাথাটা ভেঙে দিবেন, আপনার সিম গাছের আশপাশ থেকে অনেক ডালপালা বেরোতে শুরু করবে, যেটা আমরা কম বেশি সবাই জানি। তো এই যে দেখুন আমি সিম গাছটার কিছু কিছু পাতা ছেঁটে ফেলে দিচ্ছি, বিশেষ করে যেটা বললাম তিনটি পাতার মাঝখানের একটি পাতা। তো কিছুদিন পরে আমি আপনাদেরকে এই যে ভিডিওটা করেছি দেখাচ্ছি, মানে আমি পরিচর্যার পরে দেখাচ্ছি। এই যে দেখুন উপরের দিকে কি সুন্দর বেয়ে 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 উঠে গেছে, কারণ নিচের দিকে তেমন পাতা নেই। তো এখন এই গাছগুলো উপরের দিকে সুন্দর বেয়ে যাচ্ছে। আর এই যে দেখুন কত পাতা আমি কেটে দিয়েছিলাম, মাঝখানের পাতাও কেটে দিয়েছিলাম। তো আজকে আমি আমার এই সিম গাছে দুটি খাবার দেব, যে খাবার খেয়ে ওরা আমাকে অনেক ফলন দিবে। তো তার আগে এই যে দেখুন সিম গাছের নিচে কত আগাছা হয়েছে। এ তো সিম মনে রাখতে হবে, সিম গাছে খাবার দেওয়ার আগে সিম গাছের আশেপাশে যত এক্সট্রা আগাছা থাকবে সেগুলোকে ফেলে দিতে হবে, কারণ আমি চাই না এই আগাছাগুলো আমার এই সিম গাছের খাদ্যটা খেয়ে ফেলুক। তো এখানে আমি নিয়েছি নাম্বার 1 বন মিল। তো দেখতেই পাচ্ছেন প্যাকেটের গায়ে কত সবজি এবং ফুলের ছবি, তার মানে বোঝাচ্ছে যে আপনি যদি আপনার গাছে বন মিল ব্যবহার করেন তাহলে প্রচুর পরিমাণে ফলন পাবেন। প্রত্যেক বছর আমি আমার সিম গাছে এই বনমিল ব্যবহার করে থাকি। তো বনমিলটা কিভাবে ব্যবহার করছি, এই যে আগাছাগুলো ফেলে মাটিটা একটু নেড়ে চেড়ে এর উপরে আমি বনমিল দিয়ে দিলাম। দিয়ে এখন আবার মাটিটার মধ্যে আবার মাটিটা নেড়ে চেড়ে ভালোভাবে বনমিলটা মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা 20 দিন অন্তর অন্তর এক মুঠো করে বনমিল কিন্তু আপনার সিম গাছের মাটির মধ্যে ব্যবহার করতে পারেন। তো আমি আমার প্রত্যেকটি টবেই কিন্তু বা পটেই কিন্তু এই বনমিলটা দেবো। মানে আমার যতগুলো সিম গাছ আছে আমি প্রত্যেকটা সিম গাছের জন্যই এই বনমিলটা ব্যবহার করি 20 দিন অন্তর অন্তর। তো আপনারাও এখন থেকে এই বনমিলটা আপনার সিম গাছের জন্য ব্যবহার করবেন। বিশ্বাস করুন অনেক অনেক ভালো ফলন পাবেন, কারণ বনমিলটা সিম গাছে প্রচুর সিম ধরাতে সাহায্য করে। কারণ সিম গাছের জন্য যে একটা স্ট্রং খাদ্য দরকার সেটা হচ্ছে এই বনমিল। এটা হচ্ছে আমার নাম্বার 1 সিম গাছের খাদ্য, যেটা আমি সব সময় আমার বাগানে ব্যবহার করে থাকি এবং আমি প্রত্যেক বছরই কম বেশি আমার গাছগুলো থেকে ভালো ফলন পেয়ে থাকি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি আমার সবগুলো পটে দিলাম, আর এরপর আমি আবারও 20 দিন পরে ব্যবহার করব। তো এই বনমিলটা আমি দেওয়ার পরে আমি যেটা করব, যেহেতু মাটির মধ্যে আমি মিশিয়েছি এই বনমিলটা, তো এখন আমি যেটা করব এর মধ্যে পানি দেব। কিন্তু আমি শুধু শুধু পানি দেব না, আমি এই সিম গাছের জন্য আরও একটা মানে পানিতে আরও একটা খাবার মিশিয়ে তারপরে এই সিম গাছে ব্যবহার করব। তো সেটা কি? এটা হচ্ছে এই যে দেখুন এপসম সল্ট। আমি নিয়েছি এপসম সল্ট, কারণ এপসম সল্টটা সিম গাছের পাতাকে চির সবুজ রাখতে অনেক সহায়তা করে এবং সিম গাছের যে রুটটা এটাকে আরও বেশি স্ট্রং করে। তো অনেকে মাটিতে মিশিয়ে দেয়, কিন্তু আমি মাটিতেও দিচ্ছি। মাটিতে গাছ রোপণের আগেই ব্যবহার করেছি, এখন আমি পানিতে গুলে ব্যবহার করছি যেহেতু গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো এই তো কিছুটা এপসম সল্ট আমি পটে নিয়ে এখন আমি এটাকে প্রত্যেকটি সিম গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। তো এটা ছিল আমার সিম গাছের জন্য দ্বিতীয় খাদ্য। বিশ্বাস করুন এইভাবে যদি আপনারা আপনাদের সিম গাছটাকে যত্ন করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা অনেক বেশি ফলন পাবেন। এবং আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আপনারা ভালো ফলন পেলেন কিনা আমার এই টিপস দুটি ব্যবহার করে। তো আর বেশি কথা বলছি না, আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন সিম গাছের জন্য দুটি খাবার কি এবং কিভাবে সিম গাছে খাবার ব্যবহার করতে হবে। তো এখন থেকে আপনারা সিম গাছের পরিচর্যা শুরু করে দেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কিন্তু যে আপনার সিম গাছে ভালো ফলন হলো কি না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।